নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার সবার প্রথমেই কুলের আচার বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে কুল নিয়েছি, আর কুলগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এখন আচারটা বানানোর আগে সবার প্রথমে আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব প্রথমে চারটে শুকনো লঙ্কা, নিয়ে নেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ সর্ষে, এরপর দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন, আর নিয়ে নেব হাফ চামচ মৌরি। এবার এই সমস্ত গোটা মশলাগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসতে শুরু করছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই গোটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে এই গোটা মশলাগুলোকে আমি শিলনোড়াতে বেটে নিয়ে এক সাইডে রেখে দেব। এবার আচারটা বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াইয়ে নিয়ে নেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি আজকে এই কুলের আচারটা সাদা তেল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও এই কুলের আচারটা তৈরি করতে পারেন। এবারে তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবার এগুলোকে আমি দশ পনেরো সেকেন্ড প্রথমে ভালোভাবে ভেজে নেব। গোটা মশলাগুলোকে এখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা কুলগুলো দিয়ে দেব। এবার এক থেকে দু মিনিটের মতো সময় নিয়ে এই কুলটাকে হালকা করে কিছুটা ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ দিয়ে আবারও কুলটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় নিয়ে এই কুলটাকে আমি আবারও ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই কুলের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি দিয়ে এই আচারটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে কিন্তু চিনির পরিবর্তে গুড়টাকেও ব্যবহার করতে পারেন। আমি এখানে দেড়শো গ্রাম চিনি দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কিছুটা জল। এবার কুলের সঙ্গে চিনিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে আসছে। কিছুক্ষণ পরেই দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু এখন খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে দেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এই কুলের আচারটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে।
আর কুলগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এই কুলের আচারটা নামানোর আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা প্রথমে আচারের মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটা আচারের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের টক ঝাল মিষ্টি কুলের আচার। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।